কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন, পদার্থের কঠিন অবস্থা থেকে পৃষ্ঠকেন্দ্রিক ঘনকাকার কেলাস অর্থাৎ FCC কেলাস গঠনের একটি ধাতুর একক কোষের কিনারা দৈর্ঘ্য অর্থাৎ a এর মান 4.08 অ্যাংস্ট্রম হলে d110 তলের মান হল। অপশানগুলি হল এ 2.84 অ্যাংস্ট্রম, বি 2.15 অ্যাংস্ট্রম, সি 1.97 অ্যাংস্ট্রম, ডি 1.44 অ্যাংস্ট্রম। উত্তরটি হল ডি 1.44 অ্যাংস্ট্রম। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এখানে দেওয়া আছে একক কোষের কিনারা দৈর্ঘ্য অর্থাৎ a সমান 4.08 অ্যাংস্ট্রম। আমরা জানি যে পৃষ্ঠকেন্দ্রিক ঘনকাকার কেলাস অর্থাৎ FCC কেলাসের ক্ষেত্রে d110 সমান a by 2√2। এই সমীকরণটিতে আমরা a এর মান বসাবো। অতএব d110 সমান 4.08। এটি হলো a এর মান বাই 2√2 বা d110 সমান 1.44 অ্যাংস্ট্রম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।